আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল চলে আসলাম অফিসে। অফিসে কারণ একটা ব্যাগ দেবে, পানি ব্যাগ বলে আর কি, যেটা আমাদের মোবাইল মানে মানি ব্যাগ রাখার জন্য। তো অবশেষে অফিসে চলে আসলাম, এসে ব্যাগ নিয়ে নিলাম। আমাকে ওদিকে ফটো তোলার জন্য ডাকতেছে, আর এদিকে আমি ভিডিও করতে ব্যস্ত। যাই হোক, তো আমি চলে গেলাম, ফটো তুললাম, ফটো তোলার পরে চলে আসলাম আইসা, তারপর ফটো তুলে অফিস থেকে চলে আসলাম। অফিস থেকে চলে আসার পর প্রথম অর্ডার হয়ে গেলাম সুলতান ডাইন্স। তো সুলতান ডাইন্স চলে যাচ্ছি, অর্ডারটা একটু দূরে যাবে। যাই হোক, তো সুলতান চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম। রেস্টুরেন্ট থেকে অনেকগুলো ভিড়, কাস্টমার দাঁড়ায় আছে। যাই হোক, আমার কোনো জন্য কোনো ভিড় নাই, কারণ আমার পার্সেল আলাদাভাবে দিয়ে দিবে। যাই হোক, তারপরে অর্ডার দিলাম, খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা যদি একটু আগে বলেছি। যাই হোক, তারপর অবশেষে চলে আসলাম কাস্টমার বাসায়। আমার এসে দাঁড়িয়ে থাকতে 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 কাস্টমার ফোন দিতে দিতে কাস্টমার ফোন রিসিভ করে না, তারপর ফোন রিসিভ করলো, তারপর দিলাম। এরপর অর্ডার হয়ে গেলাম ওখান থেকে ডিসপ্যাচ হয়ে গেলাম বিএফসি মিরপুর 1 নম্বরে। তো মিরপুর 1 নম্বরে এ বাইরে যাবো, অনেক দূরে। তো চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম, যাবে দূরে। আইসা দেখেছি খাবার রেডি নেই। বিএফসিতে এমনিতে বেশিরভাগ খাবার রেডি থাকে, কিন্তু আজকে রেডি নেই, বসে থাকতে হবে। তো অনেকক্ষণ বসে থাকার পরে পাইলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে আসি। কাস্টমার বাসা অনেক দূরে ভাই, টোলার বাগ। যাই হোক, তো কাস্টমার বাসা চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো, "ভাই, একটু নিচে দাঁড়ান।" আর তো আমি নিচে দাঁড়ালাম, আসলো। তারপরে ওখান থেকে লাইন আপ করে একটা চলে আসলাম 10 নম্বর। 10 নম্বর আসে তারপর পাইলাম বার্গার স্পেস। তো বার্গার স্পেসে ফোন অর্ডার দিয়ে দিয়েছি, তারা খাবার রেডি করতেছে, আমিও চলে আসলাম। আমি আইসা এখন তাদেরকে বিল দিচ্ছি, বিল দিয়ে একটু অপেক্ষা করতে হবে। এই অর্ডারটা একটু কাছে যাবে, অত প্যারা নাই, চিল করবো, শুধু চিল।
ছবি টবি তুলতাছে। এই যে একটা ব্যাগ পায়, আমি তো কাহিনী তুলতাছি না।
ভাই, কি লাইভ করতেছেন নাকি?
যাই হোক, তারপরে বার্গার খাবার পেয়ে গেলাম। এখন আমি চলে যাচ্ছি কাস্টমার বাসায়। এদিক দিয়ে কাস্টমার বাসায় অন্ধকারের বাসা খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। কাস্টমার বাসা নাম্বার পাই না, এদিক দিয়ে এত অন্ধকার। তো খুঁজতে খুঁজতে অন্ধকারের ভিতরে অনেকক্ষণ খুঁজলাম, পরে দেখলাম যে এক কোনায় বাসা নাম্বার দেওয়া। যাই হোক, তারপরে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো, "ভাই দাঁড়ান, আমি আসতেছি।" তারপর অর্ডার পেয়ে গেলাম হ্যালো পিৎজা। হ্যালো পিৎজা যদি ফোন অর্ডার নেয়, একটু সময় লাগায়, বেশিরভাগ টাইমে তাড়াতাড়ি দিয়ে দেয়, আবার পিৎজা আইটেম হলে বেশি সময় লাগায়। তারপরে চলে আসলাম, যেহেতু ফোন অর্ডার দিয়ে দিচ্ছি, তো ওই আইসে এখন তাদেরকে বিল দিতে হবে, বিল দিয়ে একটু দাঁড়াইতে হবে। ও মা, I am তো অবাক, বিল দেওয়ার পর দেখতেছি কি বলে, "ভাই, খাবার হয়ে গেছে, নিয়ে যান।" আমি তো দেখে অবাক, এত তাড়াতাড়ি খাবার পেয়ে গেলাম। যাই হোক, তো খাবার যেহেতু তাড়াতাড়ি পেয়ে গেছি, তাড়াতাড়ি আমি কাস্টমার বাসায় পৌঁছে দিয়ে আসি। তো এখন চলে যাচ্ছি কাস্টমারের বাসায়। যাই হোক, তো আজকে ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে delivery 12টা, 12টা delivery তে আমার 700 টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ।